পরিবর্তন করে এনসিপির বারবার অনুরোধের কারণে আমরা সেটি শাহবাগে স্থানান্তর করলাম। আমরা তো ইচ্ছে করলে এখানে করার মতো সব ধরনের প্রস্তুতি আমাদের সে ধরনের ছিল, কিন্তু আমরা আমাদের পূর্ব নির্ধারিত সেই সিদ্ধান্তের পরিবর্তন করেছি। কিন্তু এখানে একটি বিষয় বলতে চাচ্ছি যে জনদুর্ভোগ হবে এটা তো আমরা দায়ী নই, কারণ হলো আমাদের শহীদ মিনার আমরা নিয়েছিলাম যে জনদুর্ভোগ যেন না হয় এবং আমাদের যে লক্ষাধিক নেতাকর্মী আসবে তারা তো এই স্পেসগুলো মানে ভরে যাবে। তো যা হোক, এখন তো বাস্তবতা মেনে নিয়েই আমাদের শাহবাগে করতে হচ্ছে। এখানে আমি আরেকটি বিষয় বলছি, সোহরাওয়ার্দী উদ্যানে আমরা আজকে আপনাদের এই সাংবাদিকদের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সোহরাওয়ার্দী উদ্যান কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছি, কিন্তু সেখানে আমরা চাচ্ছি যে আমাদের যে বাসগুলো আসবে, সারা দেশ থেকে যে যানবাহনগুলো আসবে, আমরা যেন এই মৎস্য ভবন হয়ে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা যেন আমাদের যানবাহনগুলো রাখতে পারি, সেই ব্যবস্থা যেন সোহরাওয়ার্দী উদ্যান কর্তৃপক্ষ করে। কারণ আমরা শুনেছি, জেনেছি যে অনেকটা সময় নিয়ে নাকি কোনো একটা ছাত্র সংগঠন এই অনুমতি নিয়েছে। তো আমাদের এখানে সংঘর্ষ হওয়ার সামান্যতম কোনো সম্ভাবনা নেই। এই কারণে ছাত্রদল ইতিমধ্যে আমরা সে ধরনের দিক নির্দেশনা প্রদান করেছি এবং আমরা তাদের অবগত করেছি যে ওই রাস্তা পরিহার করে যে এনসিপি যে বাসগুলো নিয়ে আসবে কিংবা যানবাহনগুলো ঢুকবে, তাদের সাথে সামান্যতম কোনো প্রকার কোনো তারা যদি দুর্ব্যবহারও করে কিংবা উস্কানিমূলক কর্মকাণ্ড করে, ছাত্রদল সেই ফাঁদে পা দেবে না এবং সেগুলো তারা নিবৃত্ত করবে। সবাইকে ধন্যবাদ।